আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। যে স্বপ্নের ব্যাখ্যাটা আমি আপনাদের কাছে আজকে বলবো সেই ব্যাখ্যাটা আমি পূর্বেও আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আপনারা আমার চ্যানেলের পিছনের ভিডিওগুলোর মধ্যে গেলে সেই বিষয়গুলোও দেখতে পারবেন। তারপরে এই বিষয়টা আমি আপনাদের কাছে কেন নতুন করে নিয়ে আসলাম, সেটা হলো এখন কাঁঠালের মৌসুম, আর এই মৌসুম হিসাবে আপনাদের কাছে বিষয়গুলো উপস্থাপন করা। আর বেশ কিছু ভাই কমেন্ট করছেন যে আমাদেরকে আরও স্পষ্টভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করুন। তো যাই হোক, স্বপ্নে কাঁঠাল দেখলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কী কী ব্যাখ্যা করেছেন সেই সমস্ত বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে জানবো। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কাঁঠাল দেখা সর্বোপরি বিষয় হলো, স্বপ্নে যদি আপনি কাঁঠাল দেখেন তাহলে সব দিক থেকেই ভালো। কাঁঠালকে যে অবস্থাতেই দেখেন কাঁঠাল স্বপ্নে দেখাটাই ভালো। এরপরে আসলে হলো, কাঁঠাল যদি আপনি দেখেন যে খাইতেছেন, এমন যদি স্বপ্নে দেখেন, অথবা কাঁঠাল গাছে ধরে আছে আপনার স্বপ্নে দেখলেন, অথবা কাঁঠাল পারতেছেন এটা দেখলেন, অথবা কাঁঠাল বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাইতেছেন এটা যদি দেখেন, এই কয়েকটা বিষয় গেল। এখান থেকে একটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনার সমৃদ্ধি হবে, আপনার ব্যবসার উন্নতি লাভ হবে, আপনার কাছে টাকা পয়সা আসার রাস্তা তৈরি হবে। দুই নম্বরের মধ্যে যেটা আসছে, বন্দা কোনো মহিলা, যে মহিলার বাচ্চা হয় না, গ্রাম অঞ্চলে যাকে বাজা মহিলা বলা হয়, এমন কোনো মহিলা যদি স্বপ্নে কাঁঠাল দেখে সেক্ষেত্রে তার গর্ভে সন্তান আসবে, এমনটা ব্যাখ্যার মধ্যে আসছে। এরপরে আসছে হলো কোনো অবিবাহিত ছেলে অথবা কোনো অবিবাহিত মেয়ে যদি স্বপ্নে কাঁঠাল দেখে সেক্ষেত্রে তাদের বিবাহের ব্যবস্থা তৈরি হয়ে যাবে। সর্বোপরি শেষ যে ব্যাখ্যা সেটা হলো 3 নম্বরে যেটা, সেটা হলো প্রেম ভালোবাসার মধ্যে যদি কেউ থাকে, প্রেম ভালোবাসাটা বৈধ হতে হবে। অবৈধ প্রেম ভালোবাসা কখনোই শরীয়ত সম্মত নয়, এর কোনো ব্যাখ্যা হতে পারে না। এর ব্যাখ্যা আপনারা ইবলিসের কাছ থেকে নিয়ে নিন বা শয়তানের কাছ থেকে নিয়ে নিন। যাই হোক, প্রেম ভালোবাসার মধ্যে যারা রয়েছে তারা যদি স্বপ্নে কাঁঠাল দেখে সেক্ষেত্রে তাদের প্রেম ভালোবাসা মহব্বত এটা গভীর হবে, আরও পাকাপোক্ত হবে। আর প্রেম ভালোবাসা শুধু একজন নারী একজন পুরুষের প্রতি হয় এমন নয়, বরং উস্তাদের প্রতি ছাত্রের হয়, বন্ধুর প্রতি বন্ধুর হয়, মা বাবার প্রতি সন্তানের হয়, সন্তানের প্রতি বাবা মার হয়, অনেকের সঙ্গে অনেকের মহব্বত হয়। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এর বাইরে যদি কোনো প্রশ্ন, কোনো ব্যাখ্যা, কোনো স্বপ্ন যদি আপনারা দেখেন, কোনো জানার প্রয়োজন পড়ে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা সেগুলোও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।